পান্তা ভাতের উপকারিতা ও অপকারিতা। পান্তা ভাতের ওপরেই গবেষণা করেছেন বিজ্ঞানীদের একটি দল, যাতে নেতৃত্ব দিয়েছেন ভারতীয় বিজ্ঞানী, কৃষি জৈব প্রযুক্তি বিভাগের অধ্যাপক মধুমিতা বড়ুয়া। এই গবেষণার উদ্দেশ্য ছিল পান্তা ভাতে কি আছে এবং এসব উপাদান শরীরের জন্য কতটা উপকারী বা অপকারী সেগুলো খুঁজে বের করা। এই গবেষণার ফলাফল পরে এশিয়ান জার্নাল অফ কেমিস্ট্রিতে প্রকাশিত হয়েছে। পান্তা ভাতে গবেষণায় দেখা গেছে, পান্তা ভাতে নানা ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা পুষ্টিকর খনিজ পদার্থ রয়েছে, যেগুলো শরীরের জন্য কতটা উপকারী বা অপকারী সেগুলো খুঁজে বের করা হয়। পান্তা ভাতে প্রচুর পরিমাণে বিটাসিটোস্টেরল, ক্যাম্পেস্টেরলের মতো মেটাবলাইটস রয়েছে, যা শরীরকে প্রদাহ থেকে রক্ষা করে। পান্তা ভাত হলে ভাত সংরক্ষণের একটি পদ্ধতি। রাতের খাবারের জন্য রান্না করা ভাত বেঁচে গেলে সংরক্ষণের জন্য এই ভাতকে নির্দিষ্ট পরিমাণ পানিতে প্রায় এক রাত ডুবিয়ে রাখলেই তা পান্তায় পরিণত হয়। ভাত পুরোটাই শর্করা। ভাতে পানি দিয়ে রাখলে বিভিন্ন গাজনকারী ব্যাকটেরিয়া বা ইস্ট এই শর্করা ভেঙে ইথানল ও ল্যাকটিক অ্যাসিড তৈরি করে। ল্যাকটিক অ্যাসিড ত্যাগ করতে পান্তা ভাতের অম্লত্ব বেড়ে যায়, তখন পচনকারী ও অন্যান্য ক্ষতিকারক ব্যাকটেরিয়া ও ছত্রাক ভাত নষ্ট করতে পারে না। পান্তা ভাত খাওয়ার উপকারিতা। পান্তা ভাত খাওয়ার উপকারিতা অনেকগুলি রয়েছে। এই খাবার বাঙালি ঐতিহ্যবাহী একটি খাবার হিসেবে পরিচিত। নিচে কিছু উপকারিতা সম্পর্কে জানা যাক। দ্রুত শক্তি যোগায়। পান্তা ভাতে রয়েছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, যা আমাদের শরীরে দ্রুত শক্তি সরবরাহ করে। এটি খেলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পান্তা ভাতে বিদ্যমান পুষ্টিকর উপাদানগুলি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। হাড় শক্ত করে। পান্তা ভাতে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, যা হাড় গঠনে সহায়তা করে। তাছাড়াও ম্যাগনেসিয়াম হাড়কে মজবুত করে। শরীর সতেজ রাখে। পান্তা ভাত শরীরকে সতেজ রাখে। এটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, ফলে দেহ ঠান্ডা থাকে এবং শরীরকে কর্মক্ষম করে তোলে। রক্তে অক্সিজেন বৃদ্ধি করে। পান্তা ভাতে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন, যা রক্তে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি করে। ক্যান্সার প্রতিরোধ করে। পান্তা ভাত ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। গবেষণায় পাওয়া যায় যে পান্তা ভাতে ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া রয়েছে, যা স্বাস্থ্যের জন্য উপকারী। সাধারণত দইয়ের মধ্যে এই ব্যাকটেরিয়া পাওয়া যায়। পান্তা ভাত খাওয়ার অপকারিতা। আসাম কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষণায় পান্তা ভাতের কোনো খারাপ দিক পাওয়া যায়নি। ডায়াবেটিস রোগীদের উপর দীর্ঘদিন পান্তা ভাত খাওয়ার পর দেখা গেছে তাদের ইনসুলিনের মাত্রা স্বাভাবিক রয়েছে।
ফার্মেন্টেশন সময় পান্তা ভাত যদি 1-2 ঘন্টার বেশি সময় ধরে ভাতের ফার্মেন্টেশন হয়, তাহলে সেখানে অ্যালকোহলের উপাদান তৈরি হতে পারে। এই পান্তা ভাত খাওয়ার পর শরীরে ম্যাজ ম্যাজ অনুভব হওয়া এবং ঘুম পেতে পারে। এছাড়াও পান্তা ভাত যদি পরিষ্কার পাত্রে বিশুদ্ধ পানি দিয়ে তৈরি না হয়, তাহলে সেখানে ক্ষতিকর ব্যাকটেরিয়া তৈরি হতে পারে। এই ভাত বেশি পরিমাণ খেলে পেটের অসুখ হতে পারে। সামান্য পরিমাণে পান্তা ভাত খাওয়া সাধারণভাবে স্বাস্থ্যকর হতে পারে। এটি প্রচুর পরিমাণে iron, calcium, magnesium, potassium, zinc, phosphorus, vitamin B এবং অন্যান্য পুষ্টিকর উপাদান অধিক থাকে। স্বাস্থ্যের জন্য উপকারী পান্তা ভাতের পুষ্টিগুণ অনেক বেশি।